এসেছে, এই কথা বলে আমি শেষ করছি।
शहंशाह बाला की आमद
কবরে অক্ষত থাকা হেদায়েতের দলিল কিনা?
कौन से शाह बाला आमद
যদি হয় ফেরাউন কিভাবে অক্ষত আছে? যদি হয় ফেরাউন কিভাবে অক্ষত আছে?
बोलो मरहबा
আমি প্রায় মাহফিলে এই জিনিসকে কোট করেছি যে আকীদা বুঝার জন্য কবর কাফি।
सरकार की आमद,
সুবহানাল্লাহ বলেন, মন চাইলে বলেন সুবহানাল্লাহ, বিশ্বাস থাকলে বলেন সুবহানাল্লাহ।
की आमद, की आमद,
কবরে অক্ষত থাকা হেদায়েতের দলিল কিনা? অবশ্যই দলিল, এক হাজার বার দলিল, এক কোটি বার দলিল,
सुनाने आए हैं, उन्हीं की आने की खुशियां आए हैं।
এক কোটি বার। ওয়া কথা বলে উঠে যাবো।
फरिश्ते आज क्यों धूमे मचाने
কবরে সালামত থাকা জায়েজ কিনা আগে দেখতে হবে।
फरिश्ते आज क्यों धूमे मचाने आए हैं, उन्हीं के
এখানে দুইটা বিষয়। কবরে যদি কারো লাশ পচে,
मनाने आए
অক্ষত না থাকে, এটা তার কুফরির দলিল নয়। কারো লাশ যদি পচে মাটিয়ে খায়, কুফরির এক নাম্বার কথা মনে রাখেন, কুফরির দলিল নয়। কিন্তু কারো লাশ অক্ষত থাকলে, কাফন বেদাগ থাকলে, এটা তার ইমানের দলিল, ইমানের দলিল। প্রথম পর্যায়ে আল্লাহ পাক জমিনের উপর হারাম করেছেন নবীদের শরীরকে। ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আরসাদাল আম্বিয়া ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইরযাকুন। নিশ্চয় আল্লাহ জমিনের উপর নবীদের শরীর মোবারককে স্পর্শ করা হারাম করে দিয়েছেন, কারণ নবীরা জিন্দা, নবীরা ওয়াহুম ইরযাকুন, তাদেরকে সেখানে রিজিক দেওয়া হয়, তাদেরকে সেখানে নবী ছাড়া আর কাকে রিজিক দেওয়া হয়? হন না, আইসি তো জবাব পুরো নইলে আড্ডা নইলে হন আর কান জোর হন জিন আলেম হলে হইন্য পারে ইন অনার হইতে কিন্তু আলহামদুলিল্লাহ অন বসুন্ধ মহব্বত অনর সিনাত ফেরেশতায় হতা হত। আল্লাহর রাস্তায় কেউ মারা গেলে অথবা স্বাভাবিক মত হলে তাকে রিজিক দেওয়া হয়। রিজিক দেওয়ার জন্য তার অক্ষত থাকাটা জরুরি। অক্ষত থাকা, তিনি নামাজ পড়বেন কবরে, অক্ষত থাকা জরুরি। তিনি রোজা রাখবেন, তিনি সেখানে কোরআন তেলাওয়াত করবেন, অক্ষত থাকা জরুরি। এখন প্রশ্ন আসতে পারে, ফেরাউন কিভাবে অক্ষত আছে? ফেরাউন অক্ষত আপনাকে কে বলেছে? আগে অক্ষত সংজ্ঞা কি আপনি দেখবেন। ফেরাউনকে আমি নিজে চোখে দেখেছি, ভিডিও ন, আমি সরাসরি দেখি। পাঁচশো পাউন্ড খরচ করতে হয় তাকে দেখতে। এখানে তার বাপ চাচা খালু সবাই দেখার সুযোগ হয়েছে। হা করে যে মারা গেছে, এই হাও বন্ধ করতে পারে নাই। হাও অক্ষত বলতে কোরআন কি বুঝিয়েছে, আপনি কি বুঝছেন? আমরা অক্ষত বলতে বুঝি যার চামড়া আছে, গোস্ত আছে, হাড্ডি আছে, সব বরাবর আছে। ফেরাউনের শরীরে চামড়া আছে কিন্তু গোস্ত নাই। কি নাই? কারণ তাকে নিশানা হিসেবে রাখা হয়েছে, এটা খাস। কোন কাফেরকে আর আপনি কবরে পাবেন না, কোন কাফেরকে আর কবরে। আর যদি কেউ কাউকে আপনি বের করেন, কাউকে ইনজেকশন দিয়ে তাজা রাখে, গোস্ত থাকবে না। গোস্ত মানব সুরতের চামড়ার ভিতরে টিস্যু আছে, গোস্ত আছে, গোস্তের ভিতরে টিস্যু আছে, হাড্ডি আছে, রগ আছে, কত কিছু আছে, সব কিছু বলবৎ থাকবে। এটার নাম হচ্ছে অক্ষত। এটার নাম হচ্ছে যেখানে গোস্ত নাই, চামড়া হাড্ডির সাথে লেগে আছে। ফেরাউন তো হৃষ্টপুষ্ট ছিল, ওকে পানি এখানে, সমুদ্র এখানে, ঠিক আছে, কিন্তু গোস্ত গেল কই? অক্ষত থাকার অর্থ কি? তার চেহারার নূর যে কলিমার সাথে গিয়েছে, কবর থেকে উঠানোর পরে বরাবর সেই নূর অক্ষত থাকবে। দজলা নদীর কিনারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবীকে দাফন করা হয়েছিল। আমাদের সমাজে আমাদের সুন্নি আলেমা ওখানে মাজারের বিরুদ্ধে অনেক ধরনের কথা বলে, দুর্ভাগ্যের বিষয় এটা। হুজুরের সাহাবীদের মধ্যে সর্বপ্রথম যার মাজারে সবচেয়ে বেশি টাকা খরচ করা হয়েছে, কোন সেই সাহাবী? কে খরচ করেছেন? আপনি আহলে বেদার কথা বলছেন। আজকে থেকে চোদ্দশো বছর আগে একজন একজন সাহাবীর মাজারের জন্য খরচ করা হয়েছে দশ হাজার দিনার। দশ হাজার? আমি দলিলের দিকে যাবো না, আপনি তালাশ করবেন, না পাইলে বলবেন পড়ি, আরো পড়ি, আরো পড়ি, না পারলে একদম আখেরি মুহূর্তে আমি বলবো, নাই বলবেন না, মন গড়া কথা বলবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাতকে আপনাদেরকে জিম্মাদারি দেওয়া হয়েছে, মালিক বানানো হয় নাই। চামড়া বরাবর, গোস্ত। ইমানদারের কবর খুললে খুশবু হয়, কবর খুললে। ফেরাউনের গায়ে কি সুঘ্রাণ না দুর্গন্ধ না সুগন্ধ কি আপনি দেখেছেন, শুনেছেন? তাকে গ্লাসে রাখা হয়েছে, তার চেহারা দেখলে মানুষ তো মানুষ বলবে না, কঙ্কাল আর মানুষ কি এক? মানুষ তাকে দেখে ভয় পাবে, মানুষ মানুষকে দেখে কেন ভয় পাবে? তাকে যে সুরতে এখন দেখা যাচ্ছে, অবিকল কি সে একই সুরতে ছিল? কোরআন তাকে বলছে যে তার অক্ষত অবয়ব থাকবে, এখান থেকে তাকে বের করা হচ্ছে। আমার দুর্ভাগ্য, তার লাশ গবেষণা করে খ্রিস্টানদের ইমান নসিব হয়, মুসলমান কেন বরবাদ হয়ে যাচ্ছে?
কবরে অক্ষত থাকা ঈমানের দলিল, হেদায়েতের। কবর থেকে খুশবু বের হবে। হুজুরের দুই সাহাবীকে খলিফাকে স্বপ্নে দেখানো হলো, বলে দজলার পানি ঢুকতেছে আমার মাজারে। অধিকাংশ বুজুর্গদের মাজার সংস্কার হয় পানির কারণে, এটাও সুন্নতে সাহাবা, সুবহানাল্লাহ, এটাও সুন্নতে। পরবর্তীতে বলে ওনার এক দুইজন সাহাবীর মাজারে হাত দিবে, কে হাত দিবে? নেক থেকে নেক সিরত মানুষকে বাছাই করে এনেছে, বলি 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 বড় বড় কুতুব আবদালদেরকে আনা হয়েছে খেদমত করার জন্য। শর্ত দেওয়া হয়েছে কেউ যাতে মুখ না দেখে, কারণ মাজার খনন করার সাথে সাথে কারণটা তারা দেখেছেন, কবরের রোশনিতে মানুষ বেহুশ হয়ে গেছে। কবরের রোশনিতে নূর এবং নার না চিনলে আপনি বিপদে পড়বেন। নার মানে আগুন, কবরে আগুন থাকলেও আলো থাকে, নূর থাকলেও আগুনের আলো আর নূরের আলো বরাবর। জাহান্নাম শুধু একটা জায়গায় যেখানে আগুন জ্বললেও আলো থাকবে না, কারণ জাহান্নামের আগুন কালো। তিন হাজার বছর জ্বালানোর পরে এই আগুনকে কালা কালো করা হয়েছে। কয় হাজার? ওই তিন হাজার বছরের আগুন থেকে বাঁচতে রসুল পাকের সুন্নাহ, আহলুস সুন্নাহ যে বলা হয়, এই সুন্নাতে তিন হাজার হাদিস আছে। সুবহানাল্লাহ। এই তিন হাজার হাদিসের সদকায়, সুন্নাহর সদকায় আল্লাহ আমাদের সেই জগৎ থেকে হেফাজত করুক। যখন সাহেবে মাজারের কাছে আপনি যাচ্ছেন, আমার যদি ধ্যান ধারণাই না থাকে, একজন মানুষ গলে পচে গেলে তার কাছে আমি কি দোয়া করব? আহলে সুন্নাহ ওয়াল জামাতের বলিয়ান নিজের কথাকে বলয়কে টিকাই রাখতে আপনি সুন্নি জামাতকে লজ্জিত করবেন না। ফেরাউনের লাশ অক্ষত আছে মানে কি নাই? হন না, গোস্ত নাই, বিকৃত অবয়ব বরাবর, হাত পা লাগানো লাগানো আছে বরাবর, কিন্তু গলেছে পচেছে। তাকে মাছ ভক্ষণ করে নাই ঠিক আছে, কিন্তু গলানি বন্ধ হয় নাই, গলানি। এছাড়া কাফেরদের মধ্যে আপনি বড় বড় সাধকদেরকে আপনি নিয়ে নেন, তার কবর খুললে, বরং কবর খুলতে হবে না, তার মত তার চেহারা বলে দিবে, বয়ান করবে যে তার ঈমান কতটুকু আছে। আহলে সুন্নাত ওয়াল জামাত এমন জামাত যে আকীদা ধারণ করলে, বিশুদ্ধ আকীদা অনুযায়ী আমল করলে আল্লাহ কবরে যাওয়ার পরেও তার কাফনকে সালামত রাখে।